তেল আবিব থেকে যুক্তরাষ্ট্রের দূতাবাস সরিয়ে জেরুজালেমে নেয়ার পদক্ষেপের বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে তুরস্ক ও ইরান। জেরুজালেম ফিলিস্তিনের সম্পত্তি, তাই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অবশ্যই ফিলিস্তিন ছাড়তে হবে বলে মন্তব্য করেছে তুরস্ক। সোমবার জেরুজালেমে যুক্তরাষ্ট্রের দূতাবাসের কার্যক্রম শুরু হওয়ার পর তুরস্কের ডেপুটি প্রধানমন্ত্রী ও সরকারের মুখপাত্র বেকির বোজদাগ এসব কথা বলেন। তিনি বলেন, জেরুজালেম অবশ্যই পূর্ণ স্বাধীনতা পাবে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যেসব পদক্ষেপ নিচ্ছে তা একেবারে কিছুই না, বরং গাজায় গণহত্যার জন্য যুক্তরাষ্ট্রের উস্কানিই দায়ী। এদিকে সোমবার সকাল থেকে ফিলিস্তিনিরা গাজায় বিক্ষোভ করতে থাকলে ইসরায়েলি সেনাবাহিনী নির্বিচারে তাদের ওপর গুলি চালায়। এতে এ পর্যন্ত একচল্লিশ ফিলিস্তিনি নিহত ও প্রায় দুই হাজার জন আহত হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan বলেন, জেরুজালেম ইসরায়েলের নয়, বরং এটি ফিলিস্তিনের রাজধানী হবে। রবিবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বিবিসি উর্দুকে দেয়া এক সাক্ষাৎকারে এরদোগান এসব কথা বলেন। এ সময় ইসরায়েল মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। সাক্ষাৎকারে এরদোগান বলেন, ইসরায়েলি শাসক গোষ্ঠী সিরিয়ায় অপ্রয়োজনীয় আগ্রাসন চালাচ্ছে, মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে তেল আবিব। তুর্কি গণমাধ্যম আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, রবিবার লন্ডনে টার্গেন ফাউন্ডেশন আয়োজিত ডিনারে অংশ নিয়ে প্রেসিডেন্ট এরদোগান বলেন, জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী করার অন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া সত্ত্বেও পূর্ব জেরুজালেম হবে ফিলিস্তিনের রাজধানী। চোদ্দই মে সোমবার এরদোগান বলেন, জেরুজালেমে দূতাবাস স্থাপন করে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ায় মধ্যস্থতাকারী হিসেবে নিজের যে অবস্থান ছিল তা হারিয়েছে, কেননা একশো আঠাশ দেশ জাতিসংঘের সাধারণ সভায় স্পষ্টতই এর বিরুদ্ধে ভোট দিয়েছে। এদিকে ইরানের পার্লামেন্ট স্পিকার আলী লারিজানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশের পরমাণু সমঝোতাকে দুর্বল করা এবং তেল আবিব থেকে জেরুজালেমে মার্কিন দূতাবাস স্থানান্তরের যে পদক্ষেপ যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিয়েছে তার জবাব দেয়া হবে। চোদ্দই মে সোমবার তেহরানে মুসলিম দেশগুলোর আন্তঃসংসদীয় ইউনিয়নের ফিলিস্তিন বিষয়ক স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। তিনি বলেন, ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে জেরুসালেম শহর দখল করে নেয় এবং আজ পর্যন্ত আন্তর্জাতিক সমাজ এই দখলদারিত্বকে স্বীকৃতি দেয়নি, কিন্তু মার্কিন সরকার গায়ের জোরে এই শহরের নিজের দূতাবাস খুলতে যাচ্ছে। এর আগে গত ডিসেম্বরে ট্রাম্প ইসরায়েলস্থ মার্কিন দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তরের ঘোষণা দেন, যা গতকাল বাস্তবায়িত হয়েছে। ইরানের পার্লামেন্ট স্পিকার এ সম্পর্কে আরও বলেন, মার্কিন সরকার কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মারাত্মক সংকটে ভুগছে এবং দেশটি আন্তর্জাতিক ইস্যুগুলোতে অপরিপক্ক ও হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে।